আমার ছাদ বাগানে এই প্রথমবার একটা এক্সপেরিমেন্ট করতে চলেছি, জানি না সফল হব কিনা, তবে করতে বাধা কি জানি জানি অনেকটা দিন পেরিয়ে আজ চলে আসলাম নতুন ভিডিও নিয়ে।
জি। কিসের? তার
সাথে অনেক খারাপ সংবাদও আছে, সেটা না হয় শেষেই বলবো। এক্সপেরিমেন্টটা হচ্ছে আজকে আমার সব থেকে প্রিয় যে গাছটা, সেই গাছের একটা Grafting করতে চলেছি।
আ
আগের বছর জন্মদিনে আমার প্রিয় মানুষটার কাছ থেকে এই প্রথম একটা গাছ পেয়েছিলাম, সেটা হচ্ছে গন্ধরাজ লেবুর গাছ। আরে বাবা, তোমরা তো আবার প্রিয় মানুষ বলতে অন্য কিছুই ভেবে বসো, আমার মাই আমাকে গিফটটা করেছিল।
আজ লো
ডাল ভর্তি ভর্তি এত গন্ধরাজ লেবু পেয়েছি, তাই ভাবলাম চলো আরেকটা চারা তৈরি করা যাক। তার জন্য গ্রাফটিংটা প্রয়োজন, তাই কাদামাটি গোবর সার মিশিয়ে প্লাস্টিক দিয়ে ভালো করে পেঁচিয়ে পনেরো দিন পরের আশায় বসে আছি, বর্ষাকালে আদৌ গ্রাফটিংটা সফল হয় কিনা। তার সাথে সাথে তো ছাদ বাগানের অবস্থায় বেহাল, যে হারে বড় হচ্ছে তাতে ঝড়ে পড়তে খুব বেশি দেরি নেই।
নাও।
ভিডিও শেষটা তাহলে খারাপ সংবাদটা দিয়েই করি।
কত।
কথাটা বলতে খুবই খারাপ লাগছে, দশ পনেরো দিন হতে গেল। চিনি আর মিনিকে তোমরা নিশ্চয়ই চেনো, তার মধ্যে মিনি না হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। কি আর করা যাবে, এখন চিনিকে নিয়েই সব।